আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, আমার হাতে দুই ধরনের কিবোর্ড দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে HP মডেলের কিবোর্ড 840 G5। So এই ধরনের ল্যাপটপগুলো কিন্তু আমাদের দেশে খুবই জনপ্রিয় এবং অনেকে ব্যবহার করে থাকেন। যাদের এই ধরনের ল্যাপটপের কিবোর্ডগুলো সমস্যা রয়েছে তারা যদি খুঁজে না পান এবং আপনারা যদি সংগ্রহ করতে না পারেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ল্যাপটপের যে কোনো ধরনের কিবোর্ড আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এগুলো হচ্ছে HP 840 G5। এটির বিশেষত্ব রয়েছে কিছু, সেটি হচ্ছে এটির মধ্যে কিন্তু ব্যাকলাইট এবং জয়স্টিক রয়েছে, যে দেখতে পাচ্ছেন আপনারা জয়স্টিক বাটন। সো এই ধরনের অরিজিনাল কিবোর্ড যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই অরিজিনাল কিবোর্ডটির দাম হচ্ছে মাত্র 3000 টাকা। 840 G5 specific model, যে কোনো ধরনের মডেলের HP ল্যাপটপের কিবোর্ডের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অরিজিনাল হোক কপি হোক। সো অনেকে চান মাস্টার কপিটা নেওয়ার জন্য কম দামের ভিতরে, তাদের জন্য আমাদের কাছে মাস্টার কপি রয়েছে। সিমিলারলি বাস এটার মধ্যে শুধুমাত্র হচ্ছে আপনাদের ব্যাকলাইট কিবোর্ড থাকবে না এবং জয়স্টিক থাকবে না। এটি মাত্র 1000 টাকা। সো যারা মাস্টার কপি নিতে চান তারা কিন্তু আমাদের এই কিবোর্ডগুলো সংগ্রহ করতে পারেন মাত্র 1000 টাকায় মাস্টার কপি। সো HP ল্যাপটপের 840 G5 keyboard নিয়ে আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।